ভাবিয়ে কয় সাহস কত, সাপ তো আসলে চিনছে না কোনটা যে প্রধানমন্ত্রী আর কোনটা যে আমজনতা। মানুষ দেখছে মনে করছে এটা তো মনুষ্য জাতি, একটু যাইয়া ছোবল টোবল দেই বা ফুসফাস করি। দর্শক, সাপের পাল্লায় পড়েন নাই ব্যক্তিগত জীবনে হয়তো এমন মানুষ খুব কমই আছেন, বিশেষ করে আমরা যারা গ্রাম অঞ্চলে একটা সময়ে নিজের জীবনের কিছুটা সময় হলেও অতিবাহিত করেছি, বৃষ্টির দিনে হোক, পুকুর পাড়ে হোক, অথবা ঝোপঝাড় জঙ্গলার মধ্যে হোক, নানান সময় আমরা কিন্তু সাপের সামনে পড়েছি। এখন প্রধানমন্ত্রীও সাপের পাল্লায় পড়েছেন। আর কিভাবে তিনি সাপের মানে পাল্লা থেকে বের হয়ে আসলেন, প্রধানমন্ত্রী সাপ নিয়ে নিজের অভিজ্ঞতা তুলে ধরতে গিয়ে বলছেন, আমরা যখন মাছ ধরতে বসি, আপনারা জানেন যে গণভবনের একটা অংশে প্রধানমন্ত্রী মাছ চাষ করেন, সেখানে তিনি মাছ ধরেন বা তার পরিবারের সদস্যরা মাছ ধরেন। আচ্ছা, তো তিনি বলছেন যে আমরা যখন মাছ ধরতে বসি তখন দেখি পাশ দিয়েই একটা সাপ যাচ্ছে। মানে তিনি যেখানে বসা ছিলেন, তিনি বলছেন যে আমার বসার স্থানের পাশেই একটা সাপ মুখ বের করে আসছে, এত বড় একটা সাপ। এখন এটা কি সাপ প্রধানমন্ত্রী ছিলেন নাই, তো তিনি বলছেন কই কোনোদিন আমাকে তো সাপে কাটেনি, কোনোদিন ভয়ও পাইনি। মানে প্রধানমন্ত্রী সাপেও ভয় পান না, আর সাপও প্রধানমন্ত্রীর খুব বেশি ডিস্টার্ব করে না। এখন তিনি আসলে যে প্রশ্নটা এখানে আনছেন, যে বক্তব্যটা, তিনি বলছেন যে বর্তমানে সারা বাংলাদেশে রাসেলস ভাইপার সাপ নিধনের নামে যেই পরিমাণ সাধারণ সাপ মারা হচ্ছে, ফেসবুকের কারণে হয় কি যে ছোটোখাটো জিনিসও বড় একটা আকার ধারণ করে। রাসেলস ভাইপার নিস মানে <coughs> শতভাগ ক্ষতিকর একটা সাপ, কিন্তু রাসেল ভাইপার মনে কইরা এই মুহূর্তে সারা বাংলাদেশে গত কয়েকদিনের পরিসংখ্যান বলছে যে শতে দুই পার্সেন্ট সাপ রাসেলস ভাইপার মারা হয় না, নাইনটি এইট পার্সেন্ট সাপ সাধারণ যে সাপ আছে পাবলিক দেখলেই পিটায় মেরে ফেলতেছে। এখন এই যে সাপ আপনি মেরে ফেলছেন, সব সাপ মেরে ফেললে তো প্রকৃতিতে আরেকটা ভারসাম্যহীনতা আসবে। কারণ পবিত্র কোরআনে আল্লাহ বলছেন যে পৃথিবীতে আল্লাহ যা যা সৃষ্টি করছেন প্রত্যেকটা জিনিস মানুষের কল্যাণে সৃষ্টি করছেন, তবে ক্ষতিকর জিনিসগুলো থেকে আমাদের সাবধানতা থাকা উচিত, সতর্কতা অবলম্বন করা উচিত। প্রকৃতিতে যখন কোনো জিনিসের সংকট তৈরি হবে, মানে বিলুপ্ত হয়ে যাবে, সেটার কিন্তু ইফেক্ট আরও বিভিন্ন দিকে পড়বে। তো প্রধানমন্ত্রী ওই জিনিসটাকে এখানে ফোকাস করে বলছেন পরিবেশের ভারসাম্য রক্ষায় জীবজন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সাপ মানুষকে ভয় পায়, ভয় বা আতঙ্ক পেলেই সাপ মানুষকে কামড় দিতে আসে। তাই সাপকে ভয় পাওয়ার কিছু নাই। ভয় করলে মানুষকেই করতে হয়, জীবজন্তু বা সাপকে নয়। তিনি বলছেন যেহেতু সাপের উপদ্রব বেড়েছে, এখন চলাফেরায় সতর্ক থাকতে হবে। আর তিনি বলছেন আমি একটা বিষয় বিশ্বাস করি, জীবজন্তু সাপ যাই বলেন এরা কোনোদিন খামাখা আপনার কোনো মানুষকে আক্রমণ করে না। তবে হ্যাঁ, তারা যদি ভীত হয়ে যায় বা কি বলা হয় যে ভয় পায়, তাহলে আক্রান্ত হওয়ার ভয় থাকে। এছাড়া কোনোদিনও তারা কারোর কোনো ক্ষতি করে না। তো এই নিয়ে তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন, সাপের ইস্যুটা আসলে পরিবেশের একটা বাস্তু সংস্থান, যারা জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন বা নাইনটিনও পড়ছেন, বাস্তু সংস্থান বলে একটা কথা আছে।
ব্যাঙ কীট মানে মানে কি ক্ষেতের মধ্যে পোকামাকড় খায়। আপনি দেখেন আজকের দিনে ব্যাঙের সংখ্যা কমে গেছে। আপনার থাইল্যান্ড, চীন, জাপান বিভিন্ন দেশে ব্যাঙ গণহারে আপনার এই পাইকারি হারে আমরা যদি দেখি যে এই দেশ থেকে চালান হয়ে গেছে। এখন গ্রাম অঞ্চলে আপনি ব্যাঙ পাবেন না, খুবই রেয়ার। এই ব্যাঙ না থাকার কারণে কি হয়েছে, ক্ষেতের মধ্যে কীটনাশক প্রয়োগ শুরু হয়েছে। কারণ কি, পোকামাকড় মারার জন্য এখন আর ব্যাঙ নাই, কীটনাশক দিয়ে। তো কীটনাশক শরীরের জন্য ক্ষতিকর। এখন যখন ব্যাঙ কমে গেছে, এই সাপগুলা কিন্তু ব্যাঙ খাইয়া বাঁচত। বাস্তুসংস্থান হচ্ছে একটা সাইকেল, একটা সাইকেল, হ্যাঁ, যে একটা কি বলা যায় সার্কেল, সরি সার্কেল, একটা প্রাণী আরেকটা প্রাণীর উপরে নির্ভরশীল, তাই না? আপনি দেখেন যে ব্যাঙ পোকামাকড় খাইতো, ব্যাঙের সাপ খাইতো, সাপরে আবার ঈগল খাইতো বা বেজি খাইতো। এখন বেজি নাই, এই যে বেজি নিয়ে ফেসবুকে পোস্ট হচ্ছে, বেজি শিয়াল দেখলে আমরা পিটিয়ে মেরা ফেলতেছি। তো একটা জিনিস প্রকৃতির মধ্যে একটা ভারসাম্যের বিষয় আছে। যে কোনো একটা জিনিস যদি প্রকৃতি থেকে হুট করে নাই হয়ে যায়, এটার ইফেক্ট কিন্তু বাকিদের উপর পড়বে। গরু ঘাস খায়, আমরা আবার গরুরে খাই, হ্যাঁ, আমাদেরকে আবার এই মাটি খায়, একটা রিসাইক্লিং আছে। তো সেই কারণে প্রধানমন্ত্রী বলছেন যে সাপ ইস্যুতে যে কোনো সাপ দেখা মাত্রই আপনার পিটিয়ে মারবেন না, কারণ এটা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। বাংলাদেশে হয় কি যে বাস্তবে যা না ঘটে ফেসবুকের দশ ভাগের মনে করলেন যেটা বড় আকারে ঘটে। সচেতন থাকা জরুরি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।